হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা পঁচিশ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন খাচ্ছি চা, আর মায়ের সব হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মাও খাচ্ছে চা। মায়ের সকাল সকাল করা অভ্যেস, সেজন্য মাকে সব সকাল সকালই করিয়ে দিই। সকাল সকাল যখন উঠেই পড়ি, এখন পেপার পড়ছে। এসে গেছে, এসে গেছে চা। গান শুনতে শুনতে আসছি মানেই এসে গেছে। আ চা, তাই তো। কেমন হলো পড়া?
ভালো। এসে গেছে আমাদের চা। আমি খেয়ে যাব স্নান করতে, মায়ের স্নান হয়ে গেছে। আর আজকে আমাদের জল খাবার দেখাই। মুড়ি, আজকে মুড়ি মেখেছে।
হ্যাঁ, আজকে মুড়ি মেখেছি। আরে খাও না, উফ, শুধু খাবো না।
উঠে গেছে আমার। টুবান ব্রাশ করেনি আজকে। কেন এর বেলা কেন যাচ্ছিস? হবে না যাওয়া।
শোনো, শোনো শোনো শোনো, চট বাবা রে,
হয়ে গেল শুরু।
এটা তো চা খাওয়ার ভার।
চা খাওয়ার ভারে আমি অ্যাডেনিয়াম বসাচ্ছি। বাবু দেখ না রে, হনুমান আসছে নাকি? মেঘলা ওয়েদার, মনে হলো যেন আওয়াজ পেলাম। হ্যাঁ আওয়াজ পাচ্ছি, কোথাও না কোথাও আছে।
ওই তো টাওয়ারের ওইখানে, ওই তো।
হ্যাঁ হ্যাঁ বলছি না,
আমি ভেবেছি কাজ
ওই যে কাঞ্চন ফুল ফুটেছে। কাঠ বেড়ালি না বাবা, কাঠ বেড়ালি না। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখ। আরে বাবা, জবা ফুটেছে রে একটা। ঝড় উঠে গেছে এখানে তো, ঝড় উঠেছে দেখ, কত জোরে জোরে হাওয়া দিচ্ছে। টুবানি, নতুন গাছগুলো তুই দেখিসনি, তুই ছিলি না, দেখ।
করি।
আচ্ছা টুবান এখন ব্লগ করবে তাই তো? ঠিক আছে, সাবধানে ধরো ফোনটা, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ বল, কিছু বলতে হবে আমাকে?
না না,
কিচ্ছু বলতে হবে না তো? ব্লগের বিষয়বস্তু কি?
যে আমাকে এখন ছুটি কাপড় মিলছে তাই বলে আমাকে দিল।
বাহ,
দিয়ে ওই ড্রেসিং টেবিলের ওপরে ও ও একটা খালি,
ড্রেসিং টেবিলে তোর কি কাজ? প্রথম কথা হচ্ছে ড্রেসিং টেবিলে ছেলেদের কি কাজ?
আমাদের কিছু
তা তুই ড্রেসিং টেবিলে কি করছিলি?
আমি কিছু করিনি,
তাহলে কে করছিল?
একটা পায়রা এসে ড্রেসিং টেবিলে বসে গেছে।
পায়রা চলে এলো ড্রেসিং টেবিলে? এসব বানানো গল্প, এসব বানানো গল্প না।
হ্যাঁ, ব্যালকনি খোলা ছিল, আমার কাছে ফটো আছে।
এই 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 ঘটনার সত্যতা আমি যাচাই করব। আমার আবার দুটো ভাঁড়ে মাটি ভরা হয়ে গেছে, আর একটায় ভরবো। এই এটা শীতের গাছগুলো বসিয়েছিলাম, সে কৌটোগুলো খালি করে এর মধ্যে মাটিটা রেখেছি।
আম নিয়ে এসছি, আম।
মানে চলে
সাদল্লা।
ছাদল্লা বলে আগের দিন তো অন্য আম নিয়ে চলে এসেছিলে।
এটা সাদল্লাই আছে।
আজকে সাদল্লা।
বাবা ম্যাঙ্গো শেক।
ওই লোকটার কাছ থেকে নিয়েছো?
হ্যাঁ, এটা বিজন দাস আমি নি।
এ দেখো, এ দেখো, এ দেখো, তুমি তখন বলবে তো গেল। এ দেখো, এ দেখো, এখন কেন একটু আধটু হবে?
আরে একটু আধটু হবে।
শক্ত আম নিচ্ছ না কেন? এই দেখো,
আরে শক্ত আমগুলো তো কাঁচা বেরোলো। আর মায়েরই সত্যি আমরা আমি পারবো না, আর এর থেকে ভালো
আরে রেখে, আরে তুমি তো রাত্রিবেলা বলবে এটা গ্যালগ্যালে আম, তাহলে আমের জুস খাও।
যা আছে তাই আছে।
শোনো,
এখন কুচমুচ চকলেট খাবে।
কালকে কৌশিকই এনেছে মায়ের জন্য, বলছে তাহলে তুমি কমপ্ল্যান হরলিক্স আনতে বারণ করেছো, চিপস চকলেট
কুচমুচ চকলেটটা কি না কিটক্যাট?
কিটক্যাট, পুরো চকলেট না, ভেতরে ওই ওয়েফারের মতো থাকবে।
ক্রাঞ্চি ওয়েফার থাকবে, পার্ক।
এখন বাজছে বারোটা দশ, বাবি ঘুমাচ্ছে, বাবিকে একটার দিকে ডাকবো। আমি এই সময় ব্লগটা এডিট করে নিচ্ছিলাম, একটু এগিয়ে রাখছিলাম কাজটা, কেননা আমি জিমে যাবো তো আজ থেকে। মা কি করছে দেখি। এই বই পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। সকালবেলা কেমন মেঘলা হয়ে এলো, মনে হলো কি বৃষ্টি আসবে। আমি আবার অত কেচে ভাবছিলাম যে বিপদে পড়ে গেলাম, এত জিনিস মেলবো কোথায়। আজকেও চার দিলাম, হাড় এনেছি, বসাইনি এখনো, বসাবো। এটার দেখো আস্তে আস্তে গাছ কমে গেল, বসানো হয়ে গেল যে। উঠে পড়লে? যা কি পাতলা ঘুম রে বাবা। দাঁড়াও যাচ্ছি। বাপরে, আওয়াজে আওয়াজে কান একবারে গেল। কোন বাড়ি থেকে আসছে? কোনো না কোনো বাড়ি থেকে আসছে। শুকিয়ে গেছে সব। ছাদে মেলার এটা একটা বড় সুবিধা। এই যা মাটিতে পড়ে গেছে। দেখো কাণ্ড, বাবি আমাকে নিয়ে কালকে মজা করছিল যে হ্যাঁ মাকে বলেছে এক দিয়েছে এক। দেখো এটা লাল বলে কমলা দিয়েছে, এইটা বললো অন্য কালার, এটাও কমলা, সব কটাই তো কমলা হয়ে গেল। এ কি রে বাবা, যা। এখান থেকে বড় টেকোমাটা সরালাম, যেটা হলুদ হবে বলেছে, ওদের সংস্পর্শে থাকতে থাকতে যদি কমলা হয়ে যায়। কি অবিজ্ঞান সম্মত যুক্তি না? এই যে এইখানটা এনে রাখলাম। আর একটা অ্যাডেনিয়াম ফুটেছে, আমি ওটা দেখিনি সকালবেলা। অ্যাডেনিয়াম অনেকদিন পর ফুটলো আবার। কি মিষ্টি রংটা না, এদেরই নাতি নাতনিরা তৈরি হচ্ছে। চলো বাকিগুলোও সেট করতে হবে আস্তে আস্তে, একটা একটা করেই করবো, সব একসাথে করবো ভাবলে হবে না। ও আর ল্যান্টানাটা দেখাই, এ দেখো কালকে দেখলে হলুদ, আজ দেখো কমলা, তারপর এই টকটকে লালটা হবে। এই যে দেখেছো হলুদগুলো আস্তে আস্তে কমলা হয়ে গেল। তিনটে রঙই সুন্দর।
ছাদ থেকে নেমে এবার দিয়ে দিলাম খেতে। মায়েদের খাওয়া হয়ে গেছে। আর আজকের মেনু হচ্ছে ভাত, পেঁপে আলুর তরকারি, ঢ্যাঁড়স চচ্চড়ি, আর সৌভিকের জন্য আর মায়ের জন্য হয়েছে আলু করলা সেদ্ধ। সৌভিকও এসে গেছে খেতে।
হ্যাঁ বসুন।
বসবো।
চিংড়ি মাছ।
ও আর হয়েছে চিংড়ি মাছ আর আমড়ার টক।
কি?
আজকে আমের টক অনেক দিন খেলাম, এবার আমড়ার টক। আর তার সঙ্গে আওয়াজ, মেনুতে আওয়াজটাও অ্যাড করে নে।
আচ্ছা আওয়াজ।
এই মধুর আওয়াজ শুনতে শুনতে খাচ্ছি।
হ্যাঁ
ওরা মনে হয় ড্রিল দিয়ে আজকে আবার ছাদ ভাঙছে, তাই না?
হুম,
হ্যাঁ, ওই জন্যই এরম আওয়াজ। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এদিকে কি বৃষ্টি হবে না?
না
উত্তরবঙ্গ ভেসে যাচ্ছে দশ দিন ধরে, আর আমাদের এদিকে মানে একেবারে শুকনো খটখটে। দুদিকে একটা সমতা থাকুক, ওদিকটা ভেসে যেতে হবে না, ওদিকেও হোক এদিকেও হোক, ওদিকেও হোক এদিকেও শুকনো ভাবটা কাটুক।
বৃষ্টি, আপনি যদি আমাদের ভ্লগ দেখে থাকেন,
এবার এগারো দিন ধরে টানা বৃষ্টি হলে সেটাও তো অসহনীয়।
আমি বলে দিচ্ছি, যদি বৃষ্টি আমাদের ভ্লগ দেখে থাকে, তোমার কথা শুনে সমতা বজায় রাখার চেষ্টা করবে, বৃষ্টি হবে,
আমি মাঝখান থেকে রোজই বৃষ্টি হবে ভেবে বেশি বেশি করে কেচে নিচ্ছি যে বৃষ্টি হলে কি করবো, এতগুলো মানুষের জামা কাপড় ছাদ ছাড়া তো মেলার উপায় নেই, ব্যালকনিতে কোথায় মেলবো বৃষ্টি।
সেজন্যই বৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ, আজকেও সকালবেলা রোদ দেখে শাড়ি টাড়িগুলো কেচে, এটা সেই প্রোগ্রামের দিন ভাবি পড়েছিল আয় তবে সহচরী নাচটার জন্য, কাচাই হচ্ছিল না।
তুমি কাঁচা বানো।
আমি পরের দিনই সব কেচে দিই, এবারই দেরি হলো। ইস্ত্রি করতে পাঠাতে হবে।
হুম
আমি অন্যান্য জিনিস ইস্ত্রি করতে পারলেও শাড়ি ইস্ত্রি করতে পারি না। শাড়ি ইস্ত্রি করার একটা বোধহয় আলাদা টেকনিক আছে, ওটা আমার দ্বারা হয় না।
অনেকটা দৈর্ঘ্যটা বেশি,
ইস, একই শাড়ি আমার আর আলোর আছে, সেম একই কালার, সেজন্য ওই নাচ করলে আমি আলোর কাছ থেকে নিয়ে চলে আসি।
মানে অনেক কিছুই আমাদের একই একই আছে,
হ্যাঁ, ওটা তো নাচের জন্য আছে, কিন্তু শাড়িটা তো আর নাচের জন্য কিনিনি, আলাদা আলাদা কিনেছিলাম, কিন্তু দুজনের সেম শাড়ি, হলুদ লিনেন।
কিন্তু একই আছে। আয়না আয়না।
বাবু আমার কাছে চলে এসো, এসো এসো, ছাড়ছে না তোকে,
আহ
চলে এসো বাবু।
বাবারে, আচ্ছা ছেড়ে দেবো ছেড়ে দেবো, ওই এমনি তোমার কাছে যাবে।
বাবু টুবান এদিকে চলে এসো, খুব সুন্দর হয়েছিল ট্যাটুটা।
কালকে আমার হাতে কি সব এঁকেছিলি তুই? কি বাজে ইচ্ছে করেছে।
ট্যাটু আমাকে একটা করে দেবি টুবান?
এঁকে দাও, পেন নিয়ে এঁকে দাও একটা,
আচ্ছা আমি জিম থেকে আসি তারপর ঠিক করে দিবি?
দিয়ে লিখে দেবে সুইটি। আমার পেন দিয়ে আমি করতে দেবো না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের পেন আছে বাবু, আছে তো পেন।
আমি তোমাকে দিয়েছি পেন।
ঠিক আছে ঠিক আছে, টুবানের কাছে আছে বাবু, করে দিবি ট্যাটু?
না, টুবানকেও আমি পেন দিয়েছি।
আমাকে ওরকম ভূত এঁকে দিবি না তো? ওটা ভূত ছিল তো। এদিকে আয়, ওটা কবে বেরোবে? এদিকে আয়, দেখি কতটা বেরিয়েছে।
এইটুকু।
আর আমাকে
বিউটি প্লাসে বাড়ি দিতে হবে।
দেখি বেরোচ্ছে বেরোচ্ছে না, তারা দেখতে দে। ইতনা ছটফট কাহে করতা হ্যায়। ইমা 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 ইমা, কি ট্যাটু বানাবি?
হ্যাঁ, যেটা ইচ্ছা।
কি ট্যাটু বানাবি? ভালো করে ভেবে রাখ, আমি কিন্তু জিম থেকে আজকে বানিয়ে দিতেই হবে।
কি চাস তুই?
যা খুশি, ভূত ছাড়া। चिंता में पड़ गया मेरा बालक।
ভূত হ্যাঁ
ये बालक, छोटा सा बालक, प्यारा सा बालक, কুট্টু পুট্টু, আমার সন্টু মটু, আমার ঘন্টা মটো, আমার পন্টা পটা।
বালে
দাদা কই? ফোন দেখছে।
বলতে পারবো না।
বল।
টুবানের বেস্ট ফ্রেন্ডের নাম জানো?
হ্যাঁ জানি,
কি বল?
অস্মিতা। কি হলো? কি হলো? কি? কেন
আউট অফ সিলেবাস।
কেন আমি ভুল বলেছি?
কিসকা নাম লে লিয়া তুমনে?
কি হলো আমি বুঝতে পারছি না তোদের রিয়াকশন দেখে। টুবান ঠিক বলেছি না?
আরে
তুই কিভাবে জানলি?
কিভাবে জানলাম মানে আমি জানি,
কিভাবে?
যেভাবে বাবি জানে আমিও সেভাবেই জানি।
কোন মুহূর্তে?
কোন মুহূর্তে?
আমি তো সেই মুহূর্ত থেকেই জানি।
কোন ঠিকানায়?
হ্যাঁ,
কোন ঠিকানায়?
ফর্টি এইট দইহাট্টা রোড,
কোন জায়গায়?
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি। ও মা, মা,
বহরমপুর,
বহরমপুর কোন জায়গা?
খাগড়া।
মা,
বহরমপুর বাড়ি কোনটা?
অস্মিতা
ঠিক বলেছি, তার মানে এইটা প্রমাণিত হলো, তাই তো? ওরম করছিস কেন? বন্ধু বেস্ট ফ্রেন্ড অস্মিতা, হ্যাঁ ঠিক আছে মিটে গেল, তুই ওরকম ব্লাশ করছিস কেন?
লাল।
দেখি।
কই?
এটা হচ্ছে সেই রাজ যেটা সেই টুবানের কানে কানে বলেছিলাম, টুবান সব কাজ করে দিচ্ছিল, সেটা হচ্ছে অস্মিতা।
ও
টুবানকে শুধু বলবে অস্মিতার নাম দিয়ে বলবে করবি, হ্যাঁ করছি।
বাবা,
এবার ও তো একটা কথা বলে দিই, তার মধ্যে টুবানের মন অত্যন্ত খারাপ, অস্মিতা ওদের স্কুল ছেড়ে অন্য স্কুলে ভর্তি হয়ে গেছে।
আমারই শুনে চোখে জল চলে এলো। তোমার তোমার কাঁদবো, তোমার
সেই বদলে ওর নতুন বন্ধুর নাম হচ্ছে, আচ্ছা নিউজ বাড়ছে, অন্য বন্ধুর নাম
কাঁদবো তোমার বন্ধু নাম ও ও প্রিয়া, প্রিয়া বন্ধুর নাম প্রিয়া।
প্রিয়া। প্রিয়া আমাকে দাও, দেখাচ্ছে না, আমাকে ভয় লাগে। ওই
দূর, আমি ক্যান্ডি ক্রাশ খেলি, এদের এইসব ব্যাপার স্যাপার আমি বুঝছি না, আমি হেরে যাচ্ছি।
ওমায় দেখো মুখ চোখ দেখো, আর আমাকে মেরেছে।
ক্যান্ডি গাছ তো তুই মোবাইলে না খেলেও পাতি।
তো কোথায় খেলবো? মোবাইলে খেলবো না তো।
একটা ক্যান্ডি নিয়ে সেটাকে ভাঙ, ক্রাশ মানে তো ভাঙ।
তুই এত বুদ্ধি কোথায় রাখিস টুবান? ওখানে বিক্রি করবি? চার চার টাকা কেজি বিক্রি করবি?
চার টাকা না,
তাহলে
হরে বারো চার টাকা আছে।
দুশো কেজি।
দুশো টাকা কেজি বিক্রি করবি?
হুম
আচ্ছা তাই কিনবো, আমাকে এক কেজি দিস তো।
ঠিক আছে।
ক্যান্ডি কিনে ক্রাশ করলেই তো হয়ে যাবে। সত্যি তো আমি কেন ফোনে খেলছি ডেটা খরচা করে?
হুম এক টাকার দামে কিনেছি।
এই তো তুই ছিলি না, না আমি তো একবারে বোকা হয়ে গিয়েছিলাম, বুদ্ধি টুদ্ধি কাজ করছিল না তো। ध्यान से देखिए इस बच्चे को।
মা বহুদিন পর আজ জিমে যাচ্ছে।
হ্যাঁ, সেই শাড়িগুলো আয়রনে যাবে। হ্যাঁ,
আচ্ছা
এর মধ্যে ভরা থাকলো
ঠিক আছে,
যাবে পাঁচটার সময়।
হ্যাঁ পাঁচটার সময় পড়া আছে,
একটু দশ মিনিট আগে নামিস, নাহলে টুকটুক পেতে সমস্যা হবে।
ঠিক আছে।
ঠিক আছে, আমি বেরোবো আর পাঁচ মিনিট বাদে।
মা রেডি, বেরোচ্ছে।
এই যে আমার পচু, গান ছাড়াই যে নাচ করতে পারে। আমি কোথায় গিয়েছিলাম বলে দাও।
জিবে জিবে পিটি বিলো জিম থেকে টিভি দেখছি।
সুইটি ফিরলো জিম থেকে। দিদা কি করছে? আচ্ছা, আমাকে ক্যামেরার দিকে তাকাতে বলা হয়েছে, তাহলে ক্যামেরা ওইখানে, আমি ওই দিকে তাকাবো। আচ্ছা, গ্রিন লাইটটা দেখছিস টুবান? ওই দিকে তাকিয়ে কথা বলবি, ওটা হচ্ছে ক্যামেরা।
হুম
আমি ফিরে এলাম জিম থেকে। আজকে আমাকে একটু হালকা এক্সারসাইজ দেওয়া হয়েছিল, যেহেতু আমি দু মাস পর গেছি। আর মা দেখছে দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান দেখছে দুই মায়ে মিলে।
টিভি
বলো মা, হবে ডান হাত না বাঁ হাত? আমি তো ডান হাতে ফোন ধরবো, বাঁ হাতটা এগোই ছোট করে করবি তো?
যেখানে
চলো ঠিক আছে। আচ্ছা, তোমরা দেখতে পেলে কি ট্যাটু আমার জন্য বানানো হয়েছে। ঘুরিয়ে দেখাতেও পারছি না উল্টো হাতে।
কি খাবি?
মা দেখো আমাকে কি ট্যাটু বানিয়ে দিয়েছে।
বিস্কুট খাবি না ইয়ে খাবি?
আচ্ছা খাচ্ছি, তুমি আগে বলো এটা কি, এটা কি, তুমি কি বুঝছো কি এটা?
কি ট্যাটু বানিয়েছে?
হ্যাঁ এটা কি? এটা ইঁদুর, এটা নাকি আমি? তোমার ছোট নাতির কাজ।
আর ও তো আমার কাছে একটা বস্তা চেয়ে নিয়ে কি যে ভরছে জানি না।
কে কি ভরছে বস্তা?
ওই বড়টা ওই
ইয়ালি আমাকে ভরে দিবে।
আমি যাই গিয়ে দেখে, আমি যাই গিয়ে দেখে।
কি হলো, কি হলো গো?
ধাক্কা লেগে
ধাক্কা
টুকটুকে একটা এখান থেকে আসছে, একটা এখান থেকে যাচ্ছে, পুরো ঠ্যাং ওইখানে হয়েছে,
কারোর লাগেনি তো? ও চলে গেছে, যাক।
কাঁচ ভেঙে পড়ে গেছে।
কাজ ভেঙে গেল টুকটুকে।
হ্যাঁ
যা যা,
একটা এখান থেকে আসছে, একটা এখান থেকে আসছে।
বাস খাতা।
বেশ খাতাম। আরে কি করছে, মুখের আওয়াজ করছে কেন?
ও গেছি নাকি?
এখন বাজছে পৌনে সাতটা। মায়ের টিভি দেখা হয়ে গেছে, মাকে ফ্রেশ করে দিয়েছি, মুখ টুক মুছিয়ে চা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ পাউডার দিচ্ছি। কোথায় রেখেছে পাউডার কৌটোটা? ওই ব্যাগের মধ্যে শাড়ি সায়া ব্লাউজগুলোকে ভরে রেখেছে।
বলছি বাবির জন্য তো কিছু নিয়ে আয় না।
না ওইসব ছানা খাবে, ঠিক আছে? এবার একটু মুড়ি খাবে, মুড়ি দেবো, দিয়ে আমি যাবো একটু নাচের ক্লাসে।
তুই জানা দিচ্ছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আরে দিচ্ছে, তুই যা।
আর আমি যাচ্ছি একটু নাচের ক্লাসে। মাকে সব করিয়ে দিয়েছি, এখন এক ঘন্টার মধ্যে মার বাথরুম টাথরুম যাবে না। আমি এক ঘন্টা নাচের স্কুল থেকে হয়ে আসি, সবার সঙ্গে দেখাবে, আমার একটু ভালো লাগবে। আর বাবি গেছে পড়তে, বাবি পৌনে সাতটা সাতটায় ছুটি হবে, সাতটা পনেরোর মধ্যে বাবি চলে আসবে। আমিও সাড়ে সাতটার মধ্যেই চলে আসবো।
এখানে এখন ঠাম্মা দিদা গল্প করছে, আমি চলে এসেছি পড়ে।
খাবেন না?
এই যে
করেছি।
চা খাওয়ানি বলছে, আর আমি এখন ওই ঘরে গিয়ে চা খাবো। চা চা ঠাম্মা করে দিয়েছে, খেয়ে নি। আমি আসার সঙ্গে সঙ্গে কি হচ্ছে এটা কি? আমার গার্ডারগুলো নিয়ে খেলছিস কেন? দেখি নাচ কর, কর কর না, প্লিজ প্লিজ প্লিজ
না। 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 না।
কর না, কর না। সুইটিকে বলে দেবো।
না। বল। জিজ্ঞেস করেছে স্যার ওকে ইন মানে আমাকে জিজ্ঞেস করেছে ইন্দ্রমিত্রর আসল নাম কি বাংলা চ্যাপ্টারে, দিয়ে ও বলেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দিয়ে স্যার কি বলেছে জানিস?
কি হুম
তোর মাথা চন্দ্র।
কি? আর তুমি ঠিক বলেছ? কি হবে উত্তর?
ভুলে গেলাম।
যা বাবা,
এই ক্যান্ডেলটাকে
ওটা আমার নাচ। ঠিক আছে বন,
আমি আগুনে হাত।
একসাথে দুই ফোনে ব্লগ।
চলে এসেছি বাড়ি, নাচ জিম দুটোই ভালোভাবে হয়ে গেল। মা রেস্ট করছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বড় ব্লগে।
আপনারা দেখে নিলেন বিহাইন্ড the scenes. দিদা লাইট অফ করে দিতে বলেছে ঘরের।
তুই ছানা খেয়েছিস বাবা বললো, আমি আমারটা নিয়ে এলাম। মাসি আসছে, বলবো না।
কি নাচ তুললে? বলবো না।
মা কি করছো?
মাসি এসেছে।
সবজি করবে বলছে আর আপনি আমিও করবো।
প্রচন্ড মারামারি চলছে। আমি ইরেজার দিয়ে মারছে, টুবান মারছে, বাবান মার খাচ্ছে। টুবান এমনটা ভাববেন না, ও মেরেছে আগে। বাবান উত্তর দাও। আ মারছে, মিথ্যে কথা। হ্যাঁ বলছে মা ডাক রही হ্যায়, জেম্মা ডাকেনি। তোমার বিখ্যাত ওই জিভ ভেঙাটা দেখি তো একবার। ওইটা না রে, ভুলে গেছিস।
অত্যন্ত বিচ্ছিরি। ভালো করে আবার অন্যরকম।
চলো টাটা। তো আমিও নামবো। এই রে দেখি রে, ওরে বাবা রে, কংগ্রাচুলেশন,
হ্যাঁ দেখো দেখো,
Thank you.
দারুণ দারুণ।
এই এলাম এক্ষুনি।
ঠাকুর দেখতে আসিস? হেব্বি হয়েছে। অনেক খাওয়া, অনেক খাওয়া।
কালারটা কিন্তু আমি এই কালার দেখিনি পর্যন্ত এখন পর্যন্ত কোনো গাড়ি এখন
আচ্ছা, আমার ভাই নতুন গাড়ি কিনে আমাকে দেখাতে এসেছে, তোমরাও দেখো।
কেন
বলছি
আমি আমি জানি তুই কতটা ঠাকুর।
নতুন গাড়ি কেনার আনন্দে।
হ্যাঁ, শুভেচ্ছা। ভালো করে চালাবে, সাবধানে চালাবে,
আর বৌমাকে?
পরে দেখছি ওই ব্যাপার।
সাবধানে চালাবি।
মা খাচ্ছে ছানা, আমি খেয়েছি ছানা।
আজকে অনেকদিন বাদে জিমে গেছি তো, জিম নাচ পরপর করেছি। আজকে একদম সে বলে না পেটে ছুঁচোয় ডন মারছে, একদম ওই রকম খিদে পেয়েছে। আমি দোকান থেকে একদম ছানা নিয়ে ওপরে উঠে এসেছি। কি?
তুই এক্ষুনি ঘুমিয়ে উঠলি?
হ্যাঁ, আমি তো সব সময় ঘুমাই।
কিন্তু ভাবি তো ওর থেকেও বেশি ঘুমায়।
তোকে কে বললো আমি ঘুমিয়ে উঠেছি? আমাকে কি দেখে মনে হচ্ছে আমি ঘুমিয়ে উঠেছি?
আইব্রোস।
আইব্রোজ, আইব্রোজ দেখে মনে হচ্ছে?
যার নিজের আইব্রো নেই তার অত বকা উচিত না।
হ্যাঁ, আর আর চোখ, চোখ
আইব্রোজ দেখে কে বুঝতে পারে? আর চোখটা তো আমার ডার্ক সার্কেলস পড়ে গেছে, তাই ওরকম লাগছে।
তুই আমাকে কি বললি রে?
তোর কাছে কোনো রেমেডি আছে রে ডার্ক সার্কেলস কি করে দূর করব?
আমি জানি না।
কিছু তো বল, তোর কাছে নেই এরম হয়, কিছু তো আছে বল। কি মাখবো?
পিচ কালারটা গুঁড়ো করে ওটা জল বেঁধে দিয়ে দিয়ে এখানটা লাগিয়ে দে, বাস।
কিটা?
Peach colour.
Peach colour, colour pencil box থেকে
হুম, হ্যাঁ, একটা ওটাকে গুঁড়ো কর, দিয়ে ওয়াটার কালার ভর।
দেখেছিস তো? আমি বললাম না কিছু না কিছু সমাধান তোর কাছে নিশ্চয়ই আছে। আয় ঢুকে আয়। তুই জানিস বাবা না তোর নামে কি বলেছে? শুনে যা, শুনে যা। ও বলল যে স্যার যখন পড়া ধরেছে তুই নাকি বলেছিস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্যার বলেছেন তোর মাথা সাগর,
মাথা সাগর না মাথা চন্দ্র?
মাথা চন্দ্র বলেছে। এটা নাকি তোকে বলেছে? তোকে বলেনি তাই না?
একে বলেছে,
টুবান দিব্যি নিজেরটা ওর ঘাড়ে চাপিয়ে দিলি। আমি ঠিক খোঁজ পেয়ে গেছি যে ওটা তোকে বলেছে।
বাবান শুরু করো, ধোলাই করো, ধোলাই করো।
বাবান এর কি হবে বল?
কি বদমাস।
এই তুমি মারছ
আমি ওটা ভ্লগেও দিয়েছি যে ওইটা বলেছে, যাকে এটাও দিয়ে দিলাম যে ওকে বলেনি বাবা, তার মানে তুই ঠিক উত্তর দিয়েছিলি তাই তো?
বাবান কিন্তু। এই তুই
ইমা, এই যে বিনা মিউজিকে এরা নাচ করতে পারে, যে একটা অসীম ক্ষমতা ওদের, মানে আমি অভিভূত হয়ে যাই। এ দে এ দে এ দে, ডিস্কো হচ্ছে, এ দে এ দে বাবা তুইও কর বাবা। হ্যাঁ গান বসিয়ে দিলেই হলো, নাচটা ভিডিও করে রেখে দিয়ে যে কোনো গানে বসিয়ে দিলেই হবে। ওটা মানে তুনাক তুনাক তুন তুনাক তুনাক তুন তুনাক তুনাক তুন তা না না, এটা দেখছিস মিলে গেল। अभी तो पार्टी शुरू हुई है, ট্যাঁ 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 ট্যাঁ, যেটা করবি সেটাতেই মিলে যাবে। বললো তারা রা বললো তারা রা, দেখছিস যা করবি। অসাধারণ অসাধারণ।
পাগলা গারদ কোথায় আছে নেই কি তোমার জানা? এ পাগলা গারদ। তরকারি গরম।
আলু পটলের তরকারি গরম করতে চাপিয়েছি, একটু শসা পেঁয়াজ কাটবো।
তুই কি করবি তার মধ্যে? চল
আমি তো
হেল্প করতে এসছো না আমাকে? কি হেল্প করবে বাবা বলো?
হ্যাঁ, কিন্তু একটা কথা বলবো, তুই কি করছিস এখন?
আম
আমাকে কাম করে দিস না।
জোক।
बैड जोक, बहुत गंदा जोक था, ठीक है।
সে সিফরার মতো হাসে। বসে পড়েছি আমরা খেতে।
বসে পড়েছি।
মেনু তো দেখিয়ে দিলাম রান্না করেই ফার্স্টে, তারপর মা স্যালাড কেটেছে।
চামচ নিয়ে
কিসের জন্য?
ওই বোঁদে টোদে গুলো পুরো তো খাওয়া যাবে না, একটু।
আজকে বাবা এনেছে বোঁদে।
নোংরা না, এটা পড়ে গেছে ওখান থেকে। এখন বাজছে এগারোটা চল্লিশ, মাকে শুইয়ে দিয়ে এলাম। আর এবার ব্লগটা এখানে শেষ করি। বাবি এবার বসবে পড়তে, কালকে বাবির স্কুল আছে, কালকে বাবির স্কুল আছে, সকালের পড়াটা নেই। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। না, আজ ছোট ছোট করে তিনটে ব্লগ দেওয়া হয়ে গেল তাই না? আর তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। যদি ভালো লাগে আমার ব্লগ তাহলে যারা ফেসবুক থেকে দেখছো তার পেজটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।